করলো খোদা কেনে তোমার দিল কত সম্মান, এখন তুমি বড় হয়ে করছো পরের অপমান। এখন তুমি বড় হয়ে করছো পরের অপমান। কোটি টাকার মানুষ তুমি আছো সোনার বিছানায়, কোটি টাকার মানুষ তুমি থাকো সোনার বিছানায়। পাশের বাড়ির গরিব মানুষ অনাহারে দিন কাটায়, পাশের বাড়ির গরিব মানুষ অনাহারে দিন কাটায়। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে আখিরাতের বিচারে। তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে, তোমার মরণ হবে রে। ডাকলে খোদা আজরাইল জানটা নিয়ে যাবে রে, ডাকলে খোদা আজরাইল জানটা নিয়ে যাবে রে। তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে।
আজকে আমরা দুনিয়াতে কিছু মানুষ, আল্লাহ পাক আমাদের গায়ে জোর দিলে আমরা কি করি? গরিবের পয়সা আত্মসাৎ করে নিয়ে আসি। আমরা গরিবের টাকা খেয়ে নিই, আমরা গরিবের ধন সম্পত্তি মেরে নিয়ে আমরা টাকা যখন অনেক হয়ে যায় আমরা হজ করতে যাই, লোক দেখানো নামাজ পড়ি। তাদেরকে আল্লাহ পাক কেমন নজরে দেখবে? সেই সমস্ত হাজি, সেই সমস্ত নামাজি, সেই সমস্ত দানীদেরকে আল্লাহ পাক বলছে দেখুন,
পরের মেরে হাজি হয়ে করলে শুধু নিজের নাম, হারাম টাকা দান করে করলে শুধু নিজের নাম। খোদার কাছে তোমার মতো মানুষের নেই তো দাম, খোদার কাছে তোমার মতো মানুষের নেই তো দাম। লোক দেখানো নামাজ পড়ে মোনাজাতে চাইছো মাপ, লোক দেখানো নামাজ পড়ে মোনাজাতে চাইছো মাপ। দেখতে তুমি সরল সাদা, মনে তোমার ভর্তি পাপ। দেখতে তুমি সরল সাদা, মনে তোমার ভর্তি পাপ। যতই চালাক হও না তুমি, যতই চালাক হও না তুমি, ধরা দিতে হবে রে। তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে।
আল্লাহ পাক এই দুনিয়াতে আমাদের একটু গায়ে বল দিলে, বুদ্ধি বেশি দিলে আমরা কি করি? আমাদের বুদ্ধি বেশি দিলে আমরা অনেক শিক্ষা শিক্ষিত হই, আমরা বড় ব্যবসা করি, রাজপ্রাসাদ বানাই, পাশে গরিব আছে তার দিকে আমরা একটা বড় তাকাই না, মানুষকে আর দাম দিই না। আল্লাহ পাক ওই সমস্ত বান্দাদেরকে কেমন নজরে দেখবে লিখছে দেখুন।
করলো খোদা কেনে তোমার দিল কত সম্মান, এখন তুমি বড় হয়ে করছো পরের অপমান, এখন তুমি বড় হয়ে করছো পরের অপমান। কোটি টাকার মানুষ তুমি আছো সোনার বিছানায়, কোটি টাকার মানুষ তুমি থাকো সোনার বিছানায়, পাশের বাড়ির গরিব মানুষ অনাহারে দিন কাটায়, পাশের বাড়ির গরিব মানুষ অনাহারে দিন কাটায়। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে আখিরাতের বিচারে। তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে।
আজকে আমরা দুনিয়ার মানুষ নমরুদ ফেরাউনের নাম শুনেছি আর তাদের মতো ব্যবহার করছি। তাই যদি না হয় আজকে আমরা মানুষকে লুটপাট করে খেতাম না, গরিবকে আমরা দেখতাম। আমরা সব সময় চিন্তা ভাবনা, আল্লাহ পাক আমাকে দিয়েছে আমি শুধু বড় হব না। ফেরাউনের নাম শুনেও আজকে আমরা নমরুদের নাম শুনেছি ছিল কেউ।